নিলাম ডালের সাথে আমার জন্য এনে। Good morning everyone, welcome back to my channel. আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকে বুধবার, আর সকাল এখন বাজে 9:58, মানে 10টা এখনও বাজেনি। সকালে মাসি এসে সব কাজ করে দিয়ে গেছে। আমার যা কাজ থাকে সকালে সেগুলো হয়ে গেছে। বাবার জন্য ভাত বানানো হয়ে গেছে। বাবার আজকে স্কুল, ঘুম থেকে উঠলো এখন, উঠে এখন ব্রাশ করছে, স্নান করবে। আর আমি এই যে চা করে নিয়েছি, মানে চা করে খেয়ে নিয়েছি। ঘুম থেকে উঠে বাবার জন্য ভাতও করে নিয়েছি, প্রেশারে আলু সেদ্ধ ভাত করে নিয়েছি। আর মাসি কাজ করে চলে গেল, মাসিও চা খেলো, আমিও চা খেলাম। এখন বাবাইকে খেতে দিয়ে তারপর আমি এডিট করতে বসবো। ওই ঘরে বিছানাটা তুলে এডিট করতে বসবো, ওটা বাড়ির থেকে বেরোলে। তারপরে বাজার আসলে তারপর রান্না করবো। এই যে এক গামলা বাসন মাসি এখন মেজে দিয়ে গেল। আজকে ঘুমের থেকে উঠেছি কটা, 8:17। মাসি এসে ফোন করলো, তখন ঘুম থেকে উঠলাম, 8:17 উঠেছি। চলো দেখতে থাকো, পুরো ব্লগটা কন্টিনিউ করো, আশা করছি ভালো লাগবে। এতদিন ধরে তো আরামে গরমের ছুটি কাটালো বাবাই, এখন আজকে গরমের ছুটির পর ফার্স্ট আর কি স্কুল খুলছে। আমি স্বস্তির নিঃশ্বাস ফেললাম, জানো তো, বাড়িতে থাকবে না, এবার স্কুলে থাকবে। যদিও আজকে স্কুল হয়ে আবার কাল পরশু ছুটি রয়েছে, আবার সোমবারে যাবে। মানে কালকে বড় ক্লাসদের আবার প্রজেক্ট জমা নেওয়া, খাতা দেওয়া এসব আছে। আর তারপরের দিন শুক্রবারে কি একটা যেন আছে, শুক্র শনিবার কি যেন কি কারণে ছুটি আমি সঠিক জানি না। শনিবারে হয়তো আছে, তো শনিবারে আর পাঠাবো না, একেবারে সোমবার থেকে আবার পাঠাবো। তো সকালবেলায় গরম ভাত করে দিয়েছি। স্কুল যাওয়ার সময় ও গরম ভাত, ফেনা ভাত, আলু সেদ্ধ এটাই বেশি পছন্দ করে। আগেও দেখেছো যখন স্কুল যেত আমি ফেনা ভাতই বানিয়ে দিতাম। আর আজকে না একটু বেশি করেই ভাতের জন্য চাল নিয়েছি, যাতে তোমাদের দাদা ভাইয়েরও হয়ে যায়। কালকে ওই যে ডিমের ঝোল, মানে ডিমের ঝোল না, মাছের ডিমের বড়া দিয়ে ঝোল করেছিলাম, তার থেকে একটু ঝোল আলু আর এক পিস বড়া রয়েছে, তো সেটা দিয়ে ওর বাবা ভাত খেয়ে নিতে পারবে। একটু আলু সেদ্ধ ওর জন্য রেখে দেবো। এখন কি দিয়ে খাবে জানি না, একটা ডিম সেদ্ধ আলু সেদ্ধ এক্সট্রা করেছি, যেটা খুশি খাবে খুনি রেখে দিচ্ছি। তো বাবাইকে এখন ভাতটা মেখে দিলাম, আর ঠান্ডা হতে একটু সময় লাগবে, ওই জন্য আগেই আমি ভাত মেখে ফ্যানের তলায় একটু রেখে দিচ্ছি। বাবাই স্নান করতে গেছে তো, যা গরম পড়েছে না, গরম গরম ভাতও খাওয়া যায় না দেখবে। আর তোমাদের দাদাভাই এখনও ঘুম থেকে ওঠেনি, বাবাই স্নান করে বেরোলে তাই ওর বাবাকে ডাকবে, ও মুখ ধোবে, ফ্রেশ হবে। আর হয়তো এখন ভাত খেয়েও যাবে না, আগেই চলে যাবে বাজারে, বাজার টাজার করে নিয়ে আসবে, বাবাইকে স্কুল দিয়ে আসবে, তারপরে এসে খাবে। আর তোমাদের তো বলেইছি ও ঘুম থেকে উঠে পর কিছু খেতে পারে না। আমরা যেমন চাটা খাই, চায়ের নেশা থাকে, ও তো চা খায় না, ঘুম থেকে উঠে কিছুই খায় না। এবার কিছুক্ষণ আধা ঘন্টা এক ঘন্টা পরে তারপরে ভাত টাত হলে আর সেটা খায়। রুটি পরোটা এসবও পছন্দ করে না, দেখেইছো, খেলেও সে একটা কি দুটো, তার বেশি খায় না। ভাতটাই বেশি ও পছন্দ করে, ওই জন্য বেশিরভাগ দিন আমার শ্বশুরবাড়িতে গিয়েই খায়। আর ওইখানে দোকানে বসে তো, দোকানের আর কি সামনেই, ওই জন্য ওই বাড়ি থেকেই সকালের খাবারটাও খায়। আর বাড়িতে যেদিনকে যে কিছু থাকে মাছ মাংস সেদিনকে খেয়ে যায়, যেমন আজকে।
গরম ভাত করেছি যখন, তাই ভাবলাম ও খেয়েই যাক, এখন খেয়ে যাক, আবার যদি পরে ওই বাড়ি গিয়ে খেতে ইচ্ছা করে তখন খাবে। জলের বোতলগুলো ভরা ছিল না, তাই ভরলাম। আর এখন 10টা 10 বেজে গেছে, বাবার ভাতও ঠান্ডা প্রায় হয়ে গেছে। এখন বাবাকে বলছি তুই বেরো তাড়াতাড়ি।
ভাত মেখে বেড়ে দিয়েছি, ঠান্ডা করতে দিয়েছি, তুই তাড়াতাড়ি বেরো, ড্রেসও বের করা আছে, পাপোশগুলো দিয়ে দি বাইরে। রোদে ছিল তো গরম হয়ে গেছে পাপোশগুলো বেশ। হয়েছে তোর? বেরো।
এখন এই সকালবেলা করে মাসি আসছে তো 8টা 8:30টার দিকে আসে, এসে উঠোন ঝাড়া, ঘর মোছা, বাসন মাজা সব হয়ে যায় আমার 9টার মধ্যে, সব কাজ কমপ্লিট করে দিয়ে চলে যায়। খুব ফ্রেশ লাগে ঘুম থেকে উঠে সব ঘরদোর পরিষ্কার দেখতে। আর আগে ওই 12টা পর্যন্ত ঘর পড়ে থাকতো, ওই মাসি তো 2টো 2:30টার সময়ও আসতো কোনো কোনো দিন, আর অর্ধেক দিন উঠোন ঝাড়তো না জানো তো। ওনাকে এমনিই বলেছিলাম আমাদের উঠোন তো খুব একটা নোংরা হয় না, একদিন অন্তর অন্তরই ঝেড়োখুনি, ওই এক মাসের জন্য যে কদিন করেছে, তাও সেই একদিন অন্তর অন্তর তো দূরে থাক, 3 দিন হয়ে যেত তাও উঠোন ঝাড়তো না, আমার ওই দুয়ারের কাজটা ঝেড়ে নিতে হতো, এত মানে কি নোংরা কি বলবো। তো যাই হোক, আমার মাসি আবার ফিরে এসেছে, এটাই আমার সবথেকে বেশি সুরাহা হয়েছে এখন। এখন আমিও একটু স্বস্তি পাচ্ছি। সকালবেলা সব কাজ মিটে গেলে না, তারপরে আমার মতো আমি সব কাজ মানে ঘরের রান্না বান্না বাদ বাকি কাজগুলো করতে পারি। ওই মাসিরা কখন আসবে, বাসন মাজবে, ঘর মুছবে, এই আশায় বসে থাকতে হয় না, এটাই আমার সুবিধা হয়েছে। তো আমি এখন দেখো বিছানাটা আমি তুলে নিলাম, ওরা বেরিয়ে গেছে, তোমাদের দাদা ভাই আর বাবাই দুজনেই বেরিয়ে গেছে। যেটা বললাম সেটাই করেছে, খাইনি এখন। বললাম যে তুমি খেয়ে যাও, নইলে ফেনা ভাত তো ঠান্ডা হয়ে যাবে। বললো না আমি আসি তারপরে খাবো। ওই আসলে আবার একটু খাবারটা গরম করে দিতে হবে, ভাতটা প্রেশার থেকে আর বের করিনি, ওর মধ্যেই রয়েছে, প্রেশার ধরেই গরম করে দেবো। আর ফ্রিজে ছিল ওই মাছের ডিমের বড়া ঝোলটা, ওটাও বের করে রাখলাম ফ্রিজ থেকে, আসলে সব গরম করে ওকে খেতে দেবো। আর বাজার থেকে দেখি কি নিয়ে আসে, তাই আবার রান্না করতে হবে। এখন কটা বাজে বলো তো? 12:30। এডিট করছিলাম এতক্ষণ। তোমাদের দাদা ভাই বাবাইকে স্কুলে দিয়ে এসে বাজার দিয়ে গেল, এসে আবার ভাত খেয়ে গেল। গরম ভাত বানিয়েছিলাম না সকালে, তাই দিয়ে ভাত খেয়ে গেল ও। আর এই যে সব বাজার বের করলাম ব্যাগ থেকে। আমার জন্য এনেছে পমফ্রেট মাছ, আমার পমফ্রেট মাছ খেতে ইচ্ছা করছিলো তাই 2 পিস নিয়ে এসছে। আর কেউ খায় না, বাবাইও খায় না, তোমাদের দাদাভাইও খায় না। আর এনেছে একটু গিলে মেটে আর হচ্ছে গলা, এটা ওদের দুজনের জন্য। আর ডিমও নিয়ে এসছে, ডিমটা আজকে রান্না করবো না, আমি ঝুড়িতে করে রাখলাম, এখন ফ্রিজে ঢোকাবো ঝুড়িতে করে। আর এই হচ্ছে সব সবজি, সবজিগুলো এখন বের করতে হবে, অনেক কিছু রয়েছে, আলু, পেঁয়াজ, আদা, রসুন, তারপরে দেখতে পাচ্ছি তো ভেন্ডি, উচ্ছে, সবই দেখতে পাচ্ছি, শসা সব রয়েছে, টমেটোও আছে।
তো এখন এই সবজিটাও বের করে ফ্রিজে রাখতে হবে। আর আমি এখন একটু ব্রেকফাস্ট করব। এই যে সকালে চা বিস্কুট মুড়ি খেয়েছিলাম, আর ডিম সেদ্ধ করে রেখেছিলাম, তো তোমাদের দাদাভাইয়ের জন্য রাখলাম, ও খেলো না, তাই ওটাই খাবো। আর আমি একটা আম কেটে নিলাম। এই বাটিটা দেখছো না এরকম হয়েছে, এমনি এরকম হয়ে গেছে, ছ্যাদলা পড়ে গেছে, ওই জন্য ইউজ করি না বাটিটা। কেন কি জানি এরকম হয়ে গেছে এই বাটিগুলো। এরকম আরও দুটো রয়েছে, অন্যগুলো হয়নি। এইটার ভেতরটা এরকম হয়েছে কেন, মাজলেও হয় না, এটা এরকমই হয়ে গেছে। এখন জানি না অ্যাসিড দিয়ে পরিষ্কার করলে উঠবে কিনা, যদিও অ্যাসিড আমার বাড়িতে নেই। এখন এই যে রান্না বসিয়ে দিয়েছি। এদিকে দেখো একটু ডাল সেদ্ধ হতে বসিয়েছি, মুসুরির ডাল। আর এদিকে বেগুন ভাজা করছি। বেগুনটা না একটা বেগুন ছিল, তার মধ্যে অর্ধেকটা বেগুন দিয়ে, এখানে আমার মাছের ঝোলটা কিন্তু করা হয়ে গেছে। এই যে পমফ্রেট মাছের ঝাল আলু দিয়ে বেগুন দিয়ে করেছি, এটা নামানো আছে। এখন শুধু এই গিলে মেটেটা রান্না করব। এখানে সব কেটে কুটে নিয়েছি। আর ভাতও এখানে হয়ে গেছে, খোসাগুলো এখানে রয়েছে, এগুলো গোছাতে হবে, তুলতে হবে, গোছাতে হবে। অর্ধেক বেগুনটা ভেজে নিলাম, ডালের সাথে তাহলে বেগুন ভাজাও হয়ে যাবে। এখন বাজে 2টো। এখন আমার রান্না মোটামুটি সবই হয়ে গেছে। এই যে গিলে মেটে চচ্চড়িটা ফুটছে, এটা জাস্ট গ্যাসটা বন্ধ করবো, একটু গরম মশলা দেবো, হয়ে যাবে। আর এই যে ভাত হয়ে গেছে, এই বেগুন ভাজা, ভাত আর বেগুন ভাজাটা এখানে রাখলাম। এটার মধ্যে স্যালাড আছে, শসা, পেঁয়াজ, লেবু। আর এখানে ডালটা ফোড়ন দিয়ে নিয়েছি। এই যে ডাল পেঁয়াজ দিয়ে, শুকনো লঙ্কা দিয়ে আর পাঁচ ফোড়ন দিয়ে ফোড়ন দিলাম। আর এই হচ্ছে আমার মাছের ঝোল। এবার শুধু এই তরকারিটাই নামানো বাকি, হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে ঢাকা দিয়ে রাখবো একটু। অনেক ঝোল রয়েছে দেখছি, আর একটু ঝোল শুকিয়ে দিই, ডাল করেছি তো, এটা একটু গ্রেভি গ্রেভি মাখা মাখা করবো, তাহলে বেশি ভালো হবে খেতে।
আজকে বাবাই তো স্কুলে গেছে, আর স্কুলে গেলে আবার হয় স্কুলের থেকে খেয়ে আসে, নইলে ও দাদির বাড়ির থেকে খেয়ে আসে। এখন দুপুরবেলা বাড়িতে এসে খাবে কিনাও জানি না, যদিও আস্তে আস্তে ও 4টে বাজবে যদি ফুল স্কুল হয়, তো আবার 4টের থেকে ওর পড়াও রয়েছে। এখন জানি না খাবে কি খাবে না। যাই হোক, করে রান্না বান্না সবই রকম করে রেখেছি, মাছ মাংস সবই আছে, যেটা ইচ্ছা খাবে খুনি। আর আজকে না আমি রান্নাঘরটা পরিষ্কার করব। রান্নাঘর বলতে বিশেষ করে ওই চিমনির নিচের যেই দেয়ালটা, ওই দেয়ালটা না প্রত্যেকদিন মুছে নিই, জল ন্যাকড়া দিয়ে মুছে নিই, তো কেমন তাও না তেল চিপা চিপা মতন হয়েছে। এটা হয় 2-3 মাস অন্তর, মানে যদি না পরিষ্কার করি তখন হয়। এমনি জল ন্যাকড়া দিয়ে ডেলিটা ডেলি মুছে ফেলি। আর চিমনিটাই দেখলাম খুব নোংরা আর কি, মানে এত হয়েছে জমেছে, আর হাওয়া টানতে পারছে না, তেল মশলা টানতে পারছে না হয়তো, আমার মনে হচ্ছে সেটা, কারণ চিমনিটার উপরে দেখছি অনেক তেল তেলা তেল তেলা মতন লেগে রয়েছে। তো সেইগুলোই না আজকে মাজলাম ভালো করে, গ্যাসটাকে মাজলাম, গ্যাসের এই টেবিলটাকে, মানে গ্যাসের উপরে স্ল্যাবটাকে, পেছনের দেয়ালটাকে, আর চিমনির তে আমি যতটা পারি আর কি হাত দিয়ে আর কি মাজার মতন সেইভাবে একটু স্কচ ব্রাইট দিয়ে ভীম সাবান দিয়ে ভালো করে মেজে তারপর মানে ভেজা ন্যাকড়া ভিজিয়ে ভিজিয়ে প্রায় 4-5 বার করে মুছলাম। মুছে বেশ একদম চকচকে করছে রান্নাঘরটা আজকে।
আমার রান্নাবান্না কমপ্লিট, আর গ্যাসটা ভালো করে মুছলাম, রান্নাঘরটা পরিষ্কার করলাম, চিমনিটা পরিষ্কার করলাম। চিমনির এই জায়গাটা করে না এমন তেল চিটা হয়ে কালো হয়ে গেছিলো না, হাওয়া টানতে পারছিল না। আর এখন সার্ভিসিং করতে আসলে তো সে টাকা তো দিতেই হবে এমনি, যদিও ভেতরে ভালোভাবে পরিষ্কার করতে পারিনি, ওরা খুলে কীভাবে করে আমি সেটা পারি না, আমি জাস্ট এইটা খুলতে পারি। খুলে এটার ভেতরে তেল যা ছিল সেটা পরিষ্কার করলাম। আর প্রায় 200 গ্রাম তেল জমেছিল এর ভেতরে, 200-250 গ্রাম তেল জমেছিল, সেটা ফেললাম। আর এই নেটটা পরিষ্কার করলাম। আর ভেতরের যে নেটটা ওটা এইটা খুলতে হয়, এটা আমি পারি না। দেয়াল থেকে শুরু করে চিমনি দিয়ে গ্যাস সমস্ত কিছু ভালো করে মুছেছি। রান্নাগুলো এখানে গুছিয়ে রেখেছি। বেসিনে বাসন আর নামাবো না, কারণ এখানে সব মাজা বাসন এখন অল্প কটা জমেছে, এখন সারাদিনের জমবে, কালকে সকালবেলা মাসি এসে আবার মেজে দেবে। তো চলো এখন যাই স্নান করবো, স্নান করে থাকি। বাবা এরা কখন আসবে আমি জানি না, কটায় ছুটি তাও জানি না, দেখি ওরা দুজন কখন আসে। স্কুল ছুটি হলে বাবাইকে নিয়েই তাই আসবে। চলো রান্নাগুলোর লুক তোমাদের সাথে শেয়ার করি, চলো। এই যে মাংসটা, মাংস ঠিক না, গিলে মেটের চচ্চড়ি, আর সব রান্না এখানে কমপ্লিট, গুছিয়ে রাখলাম। স্নান করে পুজো দিয়ে নিলাম। এখনও ওদের বাপ বেটা কেউ আসেনি, ভাবছি আমি খেয়ে নেবো কি না, নাহলে ওদের অপেক্ষায় আর কতক্ষণ বসে থাকবো। হয়তো ছুটি হয়ে গেলেও হয়তো বাবাই ওই বাড়িতে রয়েছে, আর নিয়ে আসবে আসার সময়। তো আমি খাওয়া দাওয়া করে নিই। ওই বাড়ির দিদিভাইদের আমি তরকারি দিয়ে এসেছিলাম, ওদের বাড়ির থেকে আবার তরকারি দিল। ওরাও আজকে মাংস চিকেন করেছে, থোর ভাজা করেছে, এটা কী তরকারি বুঝতে পারছি না, এগুলো দিয়ে গেল অনেকে দেশে। চলো খাওয়া দাওয়া করে নিই, সন্ধ্যেবেলা আবার মা আসার কথা আছে, জানি না আদৌ আসবে কিনা, বলেছে আসবে। চলো পরে আসি। এই যে বাবা এখন বাড়ি এসে ভাত খাচ্ছে কটার সময় দেখো, 4:30 এখন আসলো এরা। আমি তো খেয়ে দিয়েছিলাম, এখন ওরা এসে ভাত খেলো।
গুড ইভিনিং এভরিওয়ান, সন্ধে হয়ে গেছে, দুপুরবেলা খাওয়া দাওয়া করে শুয়েছিলাম। আর বাবা এসে 4টের সময় পড়া ছিল না, পড়তে গেছিলো, মানে স্কুল থেকে বাড়িতেই এসছে 4টে বাজতে 10 মিনিট আগে। এসেই তাড়াতাড়ি করে হাত মুখ ধুয়ে ব্যাগ নিয়েই পড়তে চলে গেছিলো। তখন এসে জানো তো ভাতও খায়নি, আর আজকে খেয়েও আসেনি ওখান থেকে। এবার আমি জোর করে তো তারপরে বললাম খেয়ে যা খেয়ে যা, তাও কিছুতেই খেলো না, বলছে আমি পড়ে আসি, দেরি হয়ে গেছে, এসে তারপরে খাবো। তারপরে যাই হোক ঠাকুরের ইচ্ছায় ওদের স্যার বললো যে, বলেছে নাকি মানে ফোন করে বলেছে যাদের বাড়িতে পড়াতে যায় যে 5টায় 5:30টায় আসবে। তাই আবার তখন চলে এসে তখন তো দেখলে 4:30টার সময় ভাত খেলো বাবাই। তো খেয়ে দিয়ে তারপরে তো শুয়েছিলাম আমি একটু, বাবাই খেলতে বেরিয়েছিল, খেলে টেলে এখন আসলো সন্ধেবেলা। আর এই না তারপরে বেশিক্ষণ খেলতে পারিনি যদিও 1 ঘন্টা, 5:30টার সময় ওদের স্যার পড়াতে এসেছিলো আমাদের বাড়িতে। যাদের বাড়িতে পড়াতে আসার কথা তারা বাড়িতে ছিল না, তাই জন্য আর দুজনকে নিয়ে আমাদের বাড়িই পড়িয়েছিল। তো এখন এই স্যার চলে যাওয়ার পরে প্রায় এখন 8টা না 8টা মতন বাজে মনে হয়, 7:45 বাজে। এখন আমি চা করলাম আর পাউরুটি নিয়ে আসলো ওর বাবার সাথে গিয়ে বাবাই। এইমাত্র তোমাদের দাদাভাই বেরোলো, ওর সাথে পাউরুটি গিয়ে নিয়ে এসে এখন পাউরুটি টোস্ট করতেও বলছিল ডিম দিয়ে, তাই আমি বললাম না বাবাই এখন সন্ধেবেলা এসব খাস না, কালকে সকালবেলা করে দেবো খুনি পাউরুটির টোস্ট। এখন এমনি চা করছি, চা দিয়েই খা। তাই চা দিয়ে আর পাউরুটি সেঁকে নিলাম, তাই দিয়ে এখন খাবো। বাইরে আবার একটুখানি বৃষ্টি হলো একটু আগে, জামা কাপড় যা মেলেছিলাম স্নানের পরে কিচ্ছু শুকায়নি, মানে কেমন মেঘলা মেঘলা করে রয়েছে। এক দু ফোঁটা বৃষ্টি হলো যদিও বেশি না, তবে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা আছে, গরমটা খুব একটা নেই দেখছি সন্ধ্যের থেকে।
সন্ধেবেলা চাটা খেয়ে বাবাইকে নিয়ে একটু পড়তে বসিয়েছিলাম, কারণ কালকে সকালে আবার পড়াতে আসবে। তো পড়াটা হয়ে গেছিলো, তারপরে একটু টিভি দেখলাম আমরা। আর এখন বাজে রাত 11টা, তোমাদের দাদাভাই 10:30টার সময় চলে এসছে, তবে এখন খেতে বসলাম। বাবাইকে তখন তো বলে যাচ্ছি খেতে বস খেতে বস, কিছুতেই খাচ্ছিল না, টিভি দেখছিল। এখন এই খেতে বসলাম আমরা। এখন বাবাই আবার বলছে ভাত মেখে দিতে, মেখে ছাড়া মানে ওকে এত বড় হয়ে গেছে তাও মেখে দিতে হবে তাই খাবে। তো যাই হোক এই খাওয়া দাওয়া করে ওরা দুজন গেল শুতে, আর আমি এখন এই বাসনগুলো না গোছাতে আসলাম। সকালবেলা তো জানো এখন মাসি আসে, এবার বাসন যদি রাত্রেবেলা না গুছিয়ে রাখি সকালবেলা এখন মানে আমি ওঠার আগে মাসি বাসন নিয়ে চলে যায়, দরজা খুলে দিই, মাসি বাসনটা গোছানো থাকলে কি নিয়ে চলে যায় না। আমার না ঘুমের থেকে উঠে ওই ঘুম চোখে তাকিয়ে আর এঁঠো বাসন নামাতে ইচ্ছা করে না, তখন ওই মাসিরই নামিয়ে নিতে হয়। এবার আমাদের তো জানো এইখানটাই মানে বেসিনের তলাটা দিয়ে না বেশি জল ঢাললে তখন জল চুইয়ে নিচে পড়ে যায়। এবার তখন ওই মাসি তো সেটা বোঝে না, অনেক জল টল ফেলে দেয়, এবার তখন জল চুয়ে এঁঠো জল নিচে পড়ে। আর আমি বাসন বের করলে কি আস্তে আস্তে করে সব বের করি, নিচে একটা বড় গামলা পাতিয়ে নিই, তারপরে জলগুলো ফেলি, তাহলে অসুবিধা হয় না। আর আমাদের যেই কলের মিস্ত্রি আগের দিন ঠিক করালাম না কল, এইটা তো ঠিক করা হয়নি, ওই যেটা সেরামিকের বেসিন সেটা ঠিক করে গেছিলো।
আর এই রান্নাঘরের নিচে যে বেসিনটা, ওর পাইপ লাইনটা ওই আগের মিস্ত্রিই জানে, অন্য কোনো মিস্ত্রি না পারবে না, ওর হাতের কাজ ও ছাড়া করতে পারবে না। এবার ও সে গেছে শিলিগুড়িতে, এখন কবে আসবে তারপরে। তো যাই হোক আমি এদিকে রান্নাঘরটা পরিষ্কার করলাম, আর ওই ভাত এঁঠো কাটা সব মেখে রাখা ছিল সেটাই কুকুরকে দিতে যাব। আর ডাস্টবিনও রয়েছে, সেই ডাস্টবিনটাও মানে পুরো ভর্তি হয়ে গেছে 2-3 দিনের ময়লা, সেটাও আমি বাইরের যেই ডাস্টবিন কলে রাখা আছে সেখানে গিয়ে ফেলে আসবো। তো এই রাতের কাজ আমার সমাপ্ত হলো, মানে সারাদিনের কাজ সমাপ্ত হলো। আর ভিডিওটাও এখানেই শেষ করছি, দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে। টাটা।